আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাইবো, 22শে এপ্রিল থেকেই ছুটি পড়ছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে, এরকমই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং এই মর্মে খুব শীঘ্রই গরমের ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে শিক্ষা দপ্তর। বেসরকারি স্কুলগুলিকেও গরমের ছুটি এগোনোর আর্জি জানানো হবে বলেই সূত্র মারফত খবর। আর বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। কৃষ্ণেন্দু, শিক্ষা দপ্তর সূত্রে আর কি খবর পাচ্ছ?
দেখো, আজকে গরম এবং তাপপ্রবাহ চলছে এবং সামনে ভোট, এই পরিপ্রেক্ষিতে তীব্র তাপপ্রবাহ স্কুল শিক্ষা দপ্তরের সূত্রে যেটা জানা যাচ্ছে যে 22শে এপ্রিল থেকে গরমের ছুটি এগিয়ে আসছে। কদিন আগে 6ই মে থেকে ছুটি আগিয়ে আনা হয়েছিল, 12 দিন ছুটি বাড়ানো হয়েছিল। 6ই মে 2 জুন পর্যন্ত গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল এবং যে তিনটে জেলায় প্রথম দফা নির্বাচন সেই জেলাতেও ছুটি ঘোষণা করা হয়েছিল তার আগেও পরে। এখন সরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে।
অর্থাৎ কৃষ্ণেন্দু, কদিন আগে 12 দিন বাড়িয়ে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল 6ই মে, আর এবার 22শে এপ্রিল থেকেই ছুটি পড়তে চলেছে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে।